দোকানের নাম ইভা গার্মেন্টস, রজ্জব ভাইয়ের দোকান। এরই টোপ দিতে হইব, ঢুকি।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
ভাই, রজ্জব ভাই কোথায়?
মহাজন তো দোকানে নেই, বাসায়।
আপনি আমাকে চিনছেন? রজ্জব ভাই কিন্তু খুব আমার কাছের লোক।
আমি আসলে পুরোপুরি চিনতে পারিনি আপনাকে, কিন্তু অন্তত চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে। আমি রজ্জব ভাই খুব কাছের লোক। আমাকে গিফটের জন্য তিন চারটা পাঞ্জাবি।
কি টাইপের ভিতরে চাচ্ছিলেন আপনি? যেমন এরকম কাজ করা আছে, সুতি কাপড় আছে, এই টাইপের ভিতরে নিতে পারেন।
আপনি যেটা আমার কথা শুনেন, আমার কথা শুনেন, যেটা ভালো হবে সুতি কাপড় গিফটের জন্য।
ভালো কাপড়ের জন্য আপনি এই টাইপের ভিতরে নিতে পারেন। সুতি স্মার্ট কটন আছে আপনার বর্তমানে নতুন বাজারে, সব দোকানে পাবেন এগুলো। খুব উন্নত মানের মধ্যে, কিন্তু কাপড়গুলি খুব উন্নত মানের মধ্যে আরামে পাবেন বিশেষ।
ভাই, আপনি আমাকে এটা একটা দেন।
হ্যাঁ, বলেন। এটা একটা দিলাম।
এটার একটা দেন।
এটাও একটা দিয়ে দিলাম।
এই কালার একটা দেন।
এই কালার।
এই কালারটা আছে বস?
হ্যাঁ, এই কালারটাও আছে।
এই কালার একটা দেখুন। প্রাইস কি সব কয়টাই সেম?
না, বিভিন্ন প্রাইস আছে স্যার। আসলে দেখা যাচ্ছে এগুলো আপনার দেখা যাচ্ছে কাপড় কোয়ালিটি, জিনিসের মান তুলনায় দামগুলো একটু কম বেশি হয়। কাজের কোয়ালিটি আছে তো, যেমন আপনার এটাও কিন্তু আপনার খুব উন্নত মানের মধ্যে।
ঠিক আছে, আমাকে এই এই সাইজটাই।
এটার সাইজটা কি দিব? সেম সাইজটাই লাগবে?
40 সাইজটাই।
এক, দুই, তিন, চার, পাঁচটা হয়ে গেছে টোটাল।
এগুলোর প্রাইস কত আসবে একটু দেখেন তো।
পাঁচটার মধ্যে আপনার এটার দাম রাখবো যেহেতু
আমার শুনেন ভাই, আমি কিন্তু রজ্জব ভাই খুব কাছের লোক, অতএব আপনি দাম ধরবেন না। আর যদি বলেন আমি রজ্জব ভাইকে একটা ফোন দেবো।
না, যেহেতু আপনি কাছের লোক পরিচয় দিচ্ছেন, তারপর আমাদের কোম্পানির প্রাইস আছে এগুলো মার্কেট শোরুম হিসেবে 2250 টাকা করে। আমি ওরকমভাবে ধরবো না, একবারে ন্যায্য দামটাই ধরতেছি।
আমার যাতে কোনো কথা বলতে না।
সেটাই, সেটাই, সেটাই। এটা আমাকে 1200 করে দিবেন, আর এই পাঞ্জাবিটা আমাকে 1500 টাকা দিবেন। এটার থেকে এটা আমার 300 টাকা কেনাই বেশি আছে।
আচ্ছা, 1200 করে আপনার 2400 আর 1500। আর এই দুটা কি সেম প্রাইস?
এই দুটো সেম প্রাইসই পড়বে 1200 করে।
তো 4 12
4800 টাকা আর 1500 টাকা।
আর হলো 300 টাকা।
6300 টাকা দাম আসে টোটাল।
আচ্ছা, প্যাকেট।
তাহলে এই পাঁচটা পাঞ্জাবি।
প্যাকেট লোক দিয়ে দেন।
ভাই, আপনাদের কাছে কার্ড ম্যাচিং আছে?
আচ্ছা, তাহলে আপনি এই যে পাশেই আপনার এটিএম বুথের কার্ড আছে, ওদিক থেকে টাকাটা তুলে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা।
A few moments later.
এদিকে আয়। ভালো লাগে যায় 6300 টাকা দিব, কার্ডের থেকে উঠায়া টাকাটা সুন্দর মতন বুঝা দেখা তারপর নিয়ে আসবি।
এই, তুমি পাঞ্জাবি নিয়ে
ঠিক আছে? 300 টাকা দিব, নিয়ে আসবা।
আসো। কালারই 140 টাকা নিয়ে আসো। যাও। এই যাও, এটা নিয়ে যাও। 140 নিয়ে আসো।
দোকানে ঢুকছে তো? হ, ঢুকছে। ওই দেখতাছে না, বাগি, বাপরে বাপ, আইলো আবার বাঘ।
তুই এক পিস মাল নিয়ে এসেছিস কে লেগার? ভাই কই, কই গেল?
ভাই তো দাঁড়া রয়েছে।
তুই বেটা মাল দিয়া তুই এদিকে আয় পড়ছস। তুই তাড়াতাড়ি যা বেটা, মাল আমার কাছে দে এটা। তুই বাইরে দেখ।
আমার তো মহাজন মাইরে দিব তুই। আই নাই তো।
কষ্টি বেটা মাথায় বাড়ি, মহাজন অনেক বুঝতে কি আমি? হ্যাঁ হ্যাঁ, রজ্জব রজ্জব কয়ে কয়ে মালি লিয়ে গেল গা। আর নামও তো আমি জিগাইলাম না, হ্যাঁ নামটা কি?
আসসালামু আলাইকুম। ভাই, আজকে যে ভিডিওটা আমরা করলাম বা আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটি, সামনে রমজান মাস, তো অনেক প্রতারক চক্র আছে, এরকম আসবে, এসে বলবে ভাই আপনার মহাজনকে আমি চিনি, আপনার মহাজনের সাথে আমার ভালো একটা সম্পর্ক আছে, আমাকে কিছু পাঞ্জাবি দেন গিফটের জন্য নিব। তো আমরা যে ভিডিওটা করলাম, এই ভিডিওর ভিতরে কিন্তু পুরো ভিডিওটাই আপনারা দেখছেন। অতএব এরকম কিছু প্রতারক চক্র এই পাঞ্জাবি টাঞ্জাবি জামা কাপড় নিয়ে একটা পোলাপা নিয়ে বলবে আমি ক্রেডিট কার্ড থেকে টাকাটা উঠাই দিচ্ছি। এরপরে কী করবে, বলবে ভাই এই সাইজটা আমাকে আরেকটা নিয়ে আসো। যখন ওই পোলাপান আসবে, দোকানে আসবে, এসে বলে ভাই আরেকটা পাঞ্জাবি লাগবে, ওই যে ওই লোকটা ভদ্রলোকটা চাইছে, তাড়াতাড়ি একটা পাঞ্জাবি দেন। পরে এসে দেখবে যে ওই লোকটা আর নাই, প্রতারক চক্র এই মাল নিয়ে পালায় গেছে। তো আজকে এই ভিডিওটা এটার জন্যই করা। তো ভাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, আর ভিডিওটি পারলে সবাইকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।